আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মানে কাঞ্জিবরণের মধ্যে একেবারে কিন্তু সুপার ক্লাসিক একটা শাড়ি নিয়ে আসছি। এখানে আপনারা কালার কিন্তু অনেকগুলো কালার পাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই প্রথম এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে কিন্তু খানদানি ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান খানদানি ব্র্যান্ডের। এই প্রথম কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে, এগুলো প্রত্যেকটা হচ্ছে বাটিক প্রিন্ট প্রিন্টের মধ্যে এগুলো কাঞ্জিবরণ থাকবে। যে শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দিব, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দেবো। আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু এই কালেকশনটা চলে আসছে, মানে টাইডাই, এটার যে প্রিন্টটা এটাকে বলা হচ্ছে টাইডাই প্রিন্টের মধ্যে। দেখুন শাড়িটা কত সুন্দর। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের সাথে থাকবে হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালার কন্ট্রাস্টটা। অনেক সুন্দর শাড়িটা থাকবে। এই শাড়িটা অনেক বেশি স্মার্ট থাকবে আর অনেক সুন্দর থাকবে শাড়িটা। আর প্রাইসটা আমরা আপনাদেরকে দিব ধামাকা প্রাইস।
হ্যাঁ জি
এই শাড়ির যে প্রাইসটা দিব, প্রাইসটা কিন্তু আপনারা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন।
ওই আপনার আব্বুকে একটু বললেন ওই যে টেলারে যে দুই হাজার টাকা দিছিল বুঝছেন,
দেখুন কত সুন্দর করে শাড়িটার মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাটিকের মধ্যে থাকবে, বাটিক ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে সফটি কাঞ্চের শাড়িটা।
তো একটা লাল টাকা দিছিল, ওই টাকাটা জাল টাকা, বুঝছেন?
দেখুন কত নাইস। এই যে সম্পূর্ণ অল ওভার কাজ করা, ফুল শাড়িটায় অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা রেখে দিচ্ছি, আপনি আসলে নিয়ে যাবেন।
এই প্রথম এই প্রথম মানে বাটিক প্রিন্টের মধ্যে এই শাড়িটা চলে আসলো।
হ্যাঁ ভূতে এরকম ওই আপনি যে ব্যাংকে দিবেন ভর্তি অবস্থাতে তো বলবেন যে আমি টাকা রেখে দিচ্ছি, teller আমার ডাকতে বলছে ভাই টাকাটা জাল টাকা আপনি দিতে বলছেন, দেন জাল টাকা।
এই যে দেখুন ব্লাউজটা কতটা সুন্দর। আর এগুলো হচ্ছে সফটের রাজা। এই যে back side, front side, back side বোঝার কোনো ক্যাপাসিটি নাই, এত সুন্দর করে এই বাটিক শাড়িগুলোতে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য কাঞ্জিবরণের মধ্যে বাটিক ডিজাইন, কাঞ্জিবরণ শাড়ির মধ্যে এগুলো হচ্ছে আপনাদের জন্য বাটিক ডিজাইন।
লাল রং এই এই লাল রেখে দে, রাখবেন।
এই যে সেরকম আজকে শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিজাইন করা আছে শাড়িটার।
আবার লাল রং আছে।
আর শাড়িটার প্রাইসটা আজকে একেবারে কমে দিব আপনাদেরকে, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ইয়ে আছে বুঝছেন, লাল টাকা তো একটু ইয়ে আছে আপনারই মনে হয়
এখন দেখাবো হচ্ছে এটা হচ্ছে ব্লু কালারটা থাকবে, কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে।
এটা। আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা শাড়ি এক এক করে আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা রানিং ব্লাউজ পিস সহকারে পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস সহকারে আছে।
হ্যাঁ ওইটা সুন্দর করে লগে রাখতে হবে, ঘরে রাখান যাবো না।
এত সুন্দর ডিজাইনার শাড়ি, এত সুন্দর ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখুন একবার, একেবারে সফটের সেরা।
ও ভরে সব দিন টাকা দিলে এটা থাকবো।
এগুলো হচ্ছে সফটের সেরা শাড়ি। এই যে ডিজাইনটা দেখুন শাড়িটা কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে।
আমার কথা কি কইছি শুনুন, টাকা আমার থেকে ওই যে বইটা আছে না, বইয়ের ভিতরে সুন্দর করে লয়েছে
এটা হচ্ছে আমরা পাচ্ছি অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে জেড ব্লু কালার কন্ট্রাস্ট, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রত্যেকটা শাড়ি একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে।
পান গাছ।
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আপনারা ইনশাল্লাহ আগামীকাল শুরু আসলে এই কালেকশনটা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইস। এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। আজকে আপনাদের জন্য ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য ডিজাইন সেটা দিয়ে দাও, ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে জাম কালার কন্ট্রাস্ট, এটা অফ হোয়াইট গোল্ডেনের সাথে জাম কালার কন্ট্রাস্টটা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। মানে বাটিক স্টাইলে এই প্রথম কাঞ্জিবরণের মধ্যে বাটিক ডিজাইনের শাড়ি চলে আসছে আমাদের কাছে। এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা। এগুলো হচ্ছে ওয়াশ ডিজাইনের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু এগুলো কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো কিন্তু কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি। অনেক দামি একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি। এই যে দেখুন ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য একেবারে আপডেট চলে আসলো।
প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট চলে আসছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে original Indian authentic Kanjivaram sari এবং ব্লাউজটা সেরকম গর্জিয়াস পাবেন, ব্লাউজটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এবং প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো হচ্ছে অফিস ওয়্যার শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে এই শাড়িগুলো। এই যে এটা ডিজাইনটা দেখুন, এই শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা অলিভ কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি এখান থেকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটা শাড়িতে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আপনারা শাড়ির ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন।
কি
ওয়াও,
লটারিটা দাও নাকি?
ধামাকা প্রাইজে দিচ্ছি আমরা, ধামাকা প্রাইজে দিচ্ছি এই শাড়িগুলো পনেরোশো টাকায়।
কালকে পরশু পরশু
এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এই যে ফুল বডিতে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি ফুল বডিতে কাজ করা, একেবারে ফুল বডিতে কাজ করা, উইথ ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন। এই যে এখন দেখাবো আপনাদেরকে রয়্যাল ব্লু, প্রত্যেকটা অফ হোয়াইট কালার থাকবে, মানে অফ হোয়াইট কালারের মধ্যেই অন্যরকম ডিজাইন করা হয়েছে। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। প্রত্যেকটা হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করে ডিজাইনার শাড়ি।
না
এই যে দেখুন, এটা এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
জ্ঞান না, হ্যাঁ
কাঞ্জিবরণের মধ্যে এটা হচ্ছে বাটিক ডিজাইনার শাড়ি। কাঞ্জিবরণের মধ্যে প্রথম আমরা বাটিক ডিজাইনার শাড়ি নিয়ে আসছি।
আমি তেলকে ঠিকই পাঠাইতাম।
এগুলো সম্পূর্ণ কিন্তু পিটানো কাজ করা আছে। আমি পার্টটা একটু দেখাই দিই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখুন, সম্পূর্ণ জরির কাজ, ফুল বডিতে জরির কাজ করা। এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান শাড়ি। দেখুন কত সুন্দর করে শাড়িটাতে কাজ করা, ফুল অল ওভার কাজ করা আছে।
এটা তো ছত্রিশ হাজার,
আর এটা হচ্ছে মূলত ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেরকম ব্লাউজ।
দাম হয়েছে তেষট্টি হাজার।
প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই যে পেস্ট কালার, পেস্ট না, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। এক একটা শাড়ি চেয়ে এক একটা সুন্দর, এক একটা শাড়ি চেয়ে এগুলো এক একটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা সেরা শাড়ি, প্রত্যেকটা সেরা শাড়ি। এগুলো ডিজাইন কালার, এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আসছে। পনেরোশো টাকা আজকে সেরকম শাড়ি দিচ্ছি আপনাদেরকে, পনেরোশো টাকা সেরকম শাড়ি দিচ্ছি। এই যে দেখুন অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা। আঁচলের এই হচ্ছে আঁচল প্লাস বডি, সম্পূর্ণ কাজ করা আছে, অল বডিতে কাজ করা আছে শাড়িগুলো। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, এই শাড়িটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে।
সিমিয়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমার শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। আজকে সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন, এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পেস্ট কালার, অফারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, মাত্র পনেরোশো টাকা উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে অফারের সাথে সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে, আজকের শাড়িগুলো কেউ মিস করবেন না। এই প্রথম বাংলাদেশের মধ্যে আমরাই শুধুমাত্র এই ডিজাইনটা নিয়ে আসছি, কাঞ্জিবরণের মধ্যে আমরাই শুধুমাত্র এই ডিজাইনটা নিয়ে আসছি, বাটিক ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে টাই ডাই, একেবারে কিন্তু খানদানি ব্র্যান্ডের শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ভাই কষ্ট করে পারলে নয়টার ভিতরে কিংবা নয়টার আগে একটু পাঠা দেন মারুফ প্রত্যেকদিন দাম একটু নয়টার আগে পাঠা দেন।
এই যে দেখুন ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
আমি নিজের লেগে নেব এটা।
পনেরোশো টাকা আজকে সেরা শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন।
না ষাট টাকা দিয়ে দেন, দেড়শো টাকার উপর আমাকে খরচই পড়ে যায়, দেড়শো টাকার উপরে খরচই পড়ে যায় আমাকে।
এই যে এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার, কালারটা থাকবে হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে।
এটাই তো আসলে তো দাম।
আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া হচ্ছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন।
আপনি যে এত তাড়াতাড়ি লাগলে আপনি এটা পাঠা দেন। আপনি একবার আইসি, আপনি একবার আইসেন আসলেন, আবার আইসে আসলেন না।
আজকের শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর।
দৌড় দেওয়া আবার চারতলা পাঁচতলা গেছে, আপনার নাম্বার নিতে, আপনার নাম্বার আবার একটা ফোন দিছি, ফোন ঢোকে না।
আজকে যে শাড়িগুলো আমি দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, কেননা এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি।
এটা আপনার নাম্বার, ফোন দিছি ফোন ঢোকে না, এটা তো ফোন দিছি কয়বার দেন, এটা আপনার নাম্বার না, এটাও আপনাকে ওই হোয়াটসঅ্যাপে ফোন দিছি তিনবার, ফোন ঢোকে না।
এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর করে কাজ করা, যেভাবে কুচি দিবেন এইভাবে কিন্তু পরে থাকবে, যেভাবে কুচি দিবেন এই শাড়িগুলো কিন্তু এভাবে পরে থাকবে।
হ্যাঁ এটাই করে নয়টার ভিতরে নয়টার আগে পাঠাবেন।
অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই শাড়িগুলোতে। সেরা শাড়ি নিয়ে আসে। এই যে এ হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ পাবেন আপনারা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।